আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায়ের সেটের আজকে একুশ নম্বরের অঙ্কটি খুব সুন্দরভাবে সমাধান করব। তার সাথে আরেকটা উদাহরণ অঙ্ক আছে, তোমরা থাম্বনেইল দেখে সেটা বুঝতে পেরেছো। তো দেখো, একুশ নম্বর প্রশ্নের মধ্যে সর্বপ্রথম যে কাজটি করবো, উদ্দীপকটি আগে ভালোভাবে বুঝে নেই। উদ্দীপক যদি তুমি ভালোভাবে বুঝো ফিফটি পার্সেন্ট সমাধান হয়ে গেল। তো একুশ নম্বর বলছে পি এবং কিউ যথাক্রমে টোয়েন্টি ওয়ান ও থার্টি ফাইভ এর সকল গুণনীয়কের সেট হলে পি ইউনিয়ন কিউ নির্ণয় করো, পি সংযোগ সেট কিউ নির্ণয় করো। এটাকে সংযোগ সেট বলা হয়, আবার কি বলা হয়? ইউনিয়ন বলা হয়। কেমন? তো এখানে যেহেতু বলছে পি এবং কিউ যথাক্রমে টোয়েন্টি ওয়ান ও থার্টি ফাইভ এর সকল গুণনীয়কের সেট, সকল গুণনীয়ক, এই কথাটা মনে রাখবা, সকল গুণনীয়ক বলছে, তাই তো? আর এখানে পির পির মান হচ্ছে একুশ আর কিউর মান হচ্ছে কি পঁয়ত্রিশ, এটা বোঝানো হয়েছে। তো যেহেতু বলছে পি কিউ এর সকল গুণনীয়কের সেট, সেই জন্য আমরা লিখে দিব এখানে এখানে একুশ, এখানে একুশ এর সকল গুণনীয়কের সেট, একুশ এর সকল গুণনীয়কের সেটকে কি ধরা হয়েছে? পি ধরা হয়েছে। তো লিখলাম পি। তো যেহেতু বলছে সকল গুণনীয়কের সেট, মানে একুশের সকল গুণনীয়ক বের করতে হবে, তো আমরা লিখবো অতএব একুশ এর, এখানে অতএব না দিলে হবে, একুশ এর গুণনীয়ক সমূহগুলো হলো, গুণনীয়ক মানে কি, এই একুশকে তুমি কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারো এটাকে গুণনীয়ক বলা হয়। আমরা জানি যে কোনো সংখ্যাকে এক দ্বারা এবং যে সংখ্যাটা আছে ওই এই সংখ্যা দ্বারা ভাগ করা যায়। তার মানে সর্বপ্রথম আমরা এক লিখে নিব। তো একুশকে কি দুই দ্বারা ভাগ করা যায়? ভাগ করা যায় না, কারণ দশ দুগুণে বিশ, এগারো দুগুণে কত হয় বাইশ, একুশের সাথে মিলে না। তো এই একুশকে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়, একুশকে চার দ্বারা, পাঁচ দ্বারা, ছয় দ্বারা ভাগ করা যায় না। তিন ছয় আঠারো আর তিন আটা কত হয়, আর তিন ছয় না তিন ছয় আঠারো, চার ছয় কত হয় চব্বিশ, যা একুশের সাথে মিলে না। তার মানে সাত দ্বারা যায়, তিন সাতা কত হয় একুশ, সাত দেওয়া যায়। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এগুলো কোনো সংখ্যা দিয়ে এই একুশকে ভাগ করা যায় না, শুধু একুশকে একুশ দ্বারা ভাগ করা যায়। তার মানে আমরা পি সমান কত পেলাম, অতএব পি সমান, সেটকে কিন্তু বড় হাতের অক্ষর দ্বারা লেখা হয়, তো পি সমান কত পেলাম, আমরা ব্র্যাকেটের ভিতরে সেটি ঢুকিয়ে দিব ওয়ান থ্রি seven twenty one. এটাই হচ্ছে আমাদের পি এর কি সেট। তারপরে বলছে কি কিউ এর সকল গুণনীয়কের সেটকে কি বলছে, দেখো পঁয়ত্রিশ এর সকল গুণনীয়ক সেটকে কি ধরতে হবে, কিউ ধরতে হবে। তো লিখবো পঁয়ত্রিশ এর সকল গুণনীয়ক সেট কি কিউ লিখে দিব। তো লিখলাম কিউ। তো যেহেতু বলছে সকল গুণনীয়ক, তো আমরা লিখবো পঁয়ত্রিশ এর গুণনীয়ক সমূহগুলো সমূহগুলো হলো, মানে এই পঁয়ত্রিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটি লিখে দেব। আমরা জানি যে কোনো সংখ্যাকেই এক দ্বারা ভাগ করা যায়, তো এক লিখবো। এই পঁয়ত্রিশকে দুই দ্বারা ভাগ করা যায় না, তিন দ্বারা ভাগ করা যায় না, চার দ্বারা ভাগ করা যায় না, কিন্তু পাঁচ দ্বারা ভাগ করা যায়। পাঁচ সাতা পঁয়ত্রিশ। মনে রাখবা যখন আমি বলছি পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা, পাঁচও আসছে মুখের মধ্যে, সাতও কিন্তু আসছে, তার মানে সাত দ্বারা কিন্তু ভাগ করা যায়, সেটা মনে রাখবা। ছয় দিয়ে কিন্তু ভাগ করা যায় না, কিন্তু সাত দ্বারা ভাগ করা যায়। এই পঁয়ত্রিশকে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, শুধু পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ করা যায়। তো লিখে দিলাম পঁয়ত্রিশ। এখন এই এই গুণনীয়কগুলো এখন আমরা কিউর সেটের ভিতরে বসিয়ে দেবো। অতএব কিউ সমান কত বের হয়েছে ওয়ান, তারপর ফাইভ সেভেন থার্টি ফাইভ। তো শিক্ষার্থীরা আশা করি পি এবং কিউর যে দুইটি সংখ্যা দেওয়া ছিল, এই দুইটি সংখ্যার সকল গুণনীয়কগুলো বের করে কিভাবে আমরা পি সেট এবং কিউ সেট তৈরি করলাম, আশা করি সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তার পরবর্তী বলছে কি পি সংযোগ কিউ নির্ণয় করো। তো লিখবো অতএব পি সংযোগ কিউ সমান, ওকে। তো পি পি মানে পির উপাদানগুলো বসাবো। পির উপাদানগুলো কি ছিল one three seven twenty one, union দিলাম ইউনিয়ন। কিউ কিউর উপাদানগুলো হচ্ছে এগুলো one five seven thirty five সমান। ইউনিয়ন বা সংযোগ মানে কি, এই দুই ব্র্যাকেটের ভিতরে যে উপাদানগুলো আছে সবগুলাই লিখতে হবে, এইটার আর এইটার সবগুলো একটা ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে, তবে ছোট থেকে বড়, আর একাধিক উপাদান থাকলে একটা লিখবা। যেমন ওয়ান ওয়ান ওটা লিখবা একটা, থ্রি এই জায়গার মধ্যে নাই তোমাকে লিখতে হবে, আর ফাইভ এই জায়গার মধ্যে আছে এই ব্র্যাকেটে নাই কিন্তু তোমাকে লিখতে হবে। দেখো সেভেন এখানেও সেভেন আছে, দুইটার থেকে একটা, একুশ এই জায়গার মধ্যে নাই কিন্তু তোমাকে লিখতে হবে, থার্টি ফাইভ থার্টি ফাইভ নেই কিন্তু তোমাকে লিখতে হবে। এটা হচ্ছে সংযোগ সেট, আর এটাই আমাদের অ্যান্সার। বলছে সংযোগ সেট তৈরি করার জন্য দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা সহজেই ভাবে আমরা পি এবং কিউ এর সংযোগ সেট তৈরি করেছি। আশা করি একুশ নম্বর প্রশ্নটি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এখন আমরা তোমরা যে থাম্বনেলে দেখেছো যে উদাহরণ একটা অঙ্ক লিখছি, তোমাদের এই অধ্যায়ের এই উদাহরণ অঙ্কটি এখন সমাধান করাবো। এখন লক্ষ্য রাখো তোমাদের তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণ চোদ্দ নম্বর এই উদাহরণটি সুন্দরভাবে সমাধান করব। তো উদাহরণটা আর একটু আগে যে তোমাদের যে অঙ্কটা সমাধান করছি এই দুইটা কিন্তু সেম টু সেম কিন্তু, বুঝতে পারছো? তো উদাহরণ চোদ্দোর মধ্যে বলছে এ ও বি যথাক্রমে ফোরটি টু এবং সেভেন্টি এর সকল গুণনীয়কের সেট হলে এ সেট সেট বি নির্ণয় করো, মানে ইন্টারসেকশনের মান বের করতে হবে। তো যেহেতু বলছে এখানে এ সমান হচ্ছে বিয়াল্লিশ, বি সমান হচ্ছে কি সত্তর, বলছে এর সকল গুণনীয়ক সেট, তার মানে আমরা লিখবো বিয়াল্লিশ এর সকল গুণনীয়কের সেট সমান কি লিখবো, এ লিখবো। তো লিখবো এ। তো যেহেতু বলছে সকল গুণনীয়ক, তার মানে আমাকে বিয়াল্লিশের কি বের করতে হবে, গুণনীয়ক গুলা বের করতে হবে। তো লিখবো বিয়াল্লিশের গুণনীয়ক সমূহগুলো হলো, মানে বিয়াল্লিশকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। বিয়াল্লিশকে আমরা জানি যে কোনো সংখ্যাকে কি দ্বারা ভাগ করা যায়, এক দ্বারা ভাগ করা যায়, এটা আমরা কিন্তু জানি। তাই একের পরে আহ দেখবো দুই দ্বারা বিয়াল্লিশকে ভাগ করা যায় কিনা, কিন্তু দুই দ্বারা কিন্তু ভাগ করা যায়। বাইশ দুগুণে কত হয়, একুশ দুগুণে কত হয়, বিয়াল্লিশ। যেহেতু বলছি একুশ দুগুণে বিয়াল্লিশ, একুশও কিন্তু ভাগ করা যায়। তো লিখলাম দুই, দুইয়ের পরে কত তিন, দেখবো তিন দ্বারা বিয়াল্লিশকে ভাগ করা যায় কিনা, তিন দ্বারা বিয়াল্লিশকে ভাগ করা যায়। তো বিয়াল্লিশের মধ্যে তিন যায় হচ্ছে এক আর হচ্ছে চার, চোদ্দ বার যায়। কতবার যায়, চোদ্দ বার। যেহেতু মুখের মধ্যে চোদ্দ আসছে মনে রাখবা, তার মানে চোদ্দ দিয়ে ভাগ করা যায়। আগে কত আসছিল একুশ, একুশ দ্বারা কিন্তু ভাগ করা যায়, সেটা মনে রাখবা। তো লিখলাম তিন, সরি ইংলিশে লিখতে হবে, লিখলাম থ্রি। থ্রির পর দেখতে হবে ফোর দ্বারা সেটাকে ভাগ করা যায় কিনা, কিন্তু ফোর দ্বারা ভাগ করা যায় না কেন, আমরা জানি চার দশে কত হয় চল্লিশ, চার এগারো কত হয় চুয়াল্লিশ, কিন্তু বিয়াল্লিশের সাথে মিলে না, তাহলে চার দ্বারা ভাগ করা যাবে না, পাঁচ দ্বারাও ভাগ করা যাবে না, কিন্তু ছয় দ্বারা ভাগ করা যাবে। ছয় সাতা বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, মনে রাখবা মুখের মধ্যে কিন্তু সাত আসছে, ছয় সাতা, তার মানে সাত দ্বারা কিন্তু ভাগ করা যায়। সাতের পরে কি আট, আট দ্বারা ভাগ করা যায় না, নয় দ্বারাও ভাগ করা যায় না, দশ দ্বারা ভাগ করা যায় না, এগারো দ্বারা ভাগ করা যায় না, বারো দ্বারা ভাগ করা যায় না, তেরো দ্বারা ভাগ করা যায় না, চোদ্দ দ্বারা কিন্তু ভাগ করা যায়। আমি বলছিলাম এই যে চোদ্দ, তো লিখবো চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ এগুলো দ্বারা ভাগ করা যায় না, কিন্তু একুশ দ্বারা বলছিলাম ভাগ করা যায়। তারপর বাকি সংখ্যা বাইশ, তেইশ, চব্বিশ এগুলো দ্বারা ভাগ করা যায় না। মনে রাখবা একটা সহজ নিয়ম বলি, একুশের অর্ধেক কত আমরা জানি, একুশের অর্ধেক সরি বিয়াল্লিশের অর্ধেক কত আমরা জানি, বিয়াল্লিশের অর্ধেক হচ্ছে একুশ। তো একুশ পর্যন্ত নামতা পড়লেই হবে, পরবর্তীতে নামতা পড়তে হবে না, বুঝতে পারছো? তো এখন বিয়াল্লিশ কিন্তু বিয়াল্লিশের মধ্যে ভাগ করা যায়, সেই জন্য আমরা বিয়াল্লিশ লিখবো। আমি এগুলো সবগুলা বাংলায় লিখে ফেলছি, আমি একটু ইংলিশে লিখবো। চোদ্দ আর একুশ।
চোদ্দ, একুশ আর বিয়াল্লিশকে বিয়াল্লিশ দ্বারা ভাগ করা যায়। এখন এইগুলাকে আমরা এর ভিতরে ঢুকিয়ে দিব, লিখবো অতএব এ সমান কি লিখবো, one two three six seven fourteen twenty one forty two. তার মানে আমরা এর সেট পেয়ে গেলাম। তারপর বলছে কি সত্তর হচ্ছে বি, তার মানে আমরা লিখবো সত্তর এর সকল গুণনীয়ক সেটকে আমরা কি ধরলাম, বি লিখতে বলছে, তো লিখবো বি। তো এখন সত্তর এর সকল গুণনীয়ক বের করতে হবে, সেই জন্য লিখবো সত্তর এর গুণনীয়ক সমূহগুলো হলো, মানে সত্তরকে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। মনে রাখবা সত্তরের অর্ধেক কত, পঁয়ত্রিশ। তার মানে পঁয়ত্রিশ পর্যন্ত নামতা করবো, কেমন? তো আমরা জানি যে কোনো সংখ্যাকে এক দ্বারা ভাগ করা যায়, লিখলাম এক। এখন সত্তরকে কিন্তু দুই দ্বারা ভাগ করা যায়, ক্যালকুলেটর নিয়ে দেখো দশমিক বের হবে না। সত্তরকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো কত হবে, পঁয়ত্রিশ হবে। কত হবে, পঁয়ত্রিশ। দুই দ্বারা ভাগ করছো পঁয়ত্রিশ হয়েছে, তার মানে পঁয়ত্রিশ দ্বারা কিন্তু ভাগ করা যাবে, মনে রাখবা। এখন দেখবো এই সত্তরকে তিন দ্বারা ভাগ করা যায় কিনা। আমি ক্যালকুলেটরটা নিয়ে সাথে, তোমরা ক্যালকুলেটর নিবার সাথে, তো দেখবো সত্তরকে তিন দ্বারা ভাগ করা যায় কিনা। আমি লিখলাম সত্তর ভাগ তিন, ভাগ শেষ বের হয়, তার মানে ভাগ করা যায় না। তারপর দেখবো এই সত্তরকে চার দ্বারা ভাগ করা যায় কিনা, সত্তর ভাগ চার ভাগ করা যায় না, দশমিক বাড়ায়। তারপর দেখবো এই সত্তরকে পাঁচ দ্বারা ভাগ করা যায় কিনা, পাঁচ দ্বারা ভাগ করা যায়, চোদ্দ বার যায়, তো লিখবো পাঁচ। পাঁচ দ্বারা ভাগ করার পর কত হয়েছে, চোদ্দ। চোদ্দ লিখে রাখলাম, কারণ চোদ্দ দ্বারাও ভাগ করা যাবে। তারপরে দেখবো এই সত্তরকে দেখবো আহ ছয় দ্বারা ভাগ করা যায় কিনা, দেখবো সত্তর ভাগ ছয় ভাগ করা যায় না। তারপর লিখবো এই সত্তরকে সাত দ্বারা ভাগ করা যায় কিনা, ভাগ করা যায়, দশ বার যায়, তো লিখবো আর সাত, আর কতবার যায় বলছিলাম এদিকে দশ বার যায়, মনে রাখবা। তারপর দেখবো এই সত্তরকে আট দ্বারা ভাগ করা যায় কিনা, নয় দ্বারা ভাগ করা যায় কিনা, কিন্তু এগুলো দ্বারা ভাগ করা যাবে না। তারপর দেখতে হবে দশ দ্বারা ভাগ করা যায় কিনা, আমরা বলছিলাম যে দশ দ্বারা ভাগ করা যায়, তো লিখে দিব দশ, আর দেখতে হবে না। তারপর কত দ্বারা ভাগ করা যায়, চোদ্দ দ্বারা ভাগ করা যায়। তারপর কত দ্বারা ভাগ করা যায়, পঁয়ত্রিশ দ্বারা ভাগ করা যায়, এবং লাস্ট সত্তরকে সত্তর দ্বারা ভাগ করা যায়। তো এখন এই উপাদানগুলা বির ব্র্যাকেটের ভিতরে যদি ঢুকিয়ে দিই তাহলে বির সেট হয়ে যাবে। তো লিখবো one আর two five seven ten fourteen thirty five seventy. তো এখন প্রশ্ন কি বলছে যে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো, তো লিখবো অতএব অতএব এ ইন্টারসেকশন বি সমান, তো দেখো এ এর মানগুলো বসাবো, এইগুলা বসাবো ওয়ান আর two three six seven fourteen twenty one forty two. কি আছে ইন্টারসেকশন দিলাম ইন্টারসেকশন। তারপর বির উপাদানগুলো বসাবো, এইগুলা বসাবো, কি আছে one two Five seven ten fourteen thirty five seventy সমান। ইন্টারসেকশন মানে কি? সেট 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 মানে কি? এই ব্র্যাকেট এবং এই ব্র্যাকেটের মধ্যে যে যে উপাদানগুলো মিলবে সেগুলো লিখতে হবে। দেখি কি কি মিলছে। দেখো এই ওয়ান, এটার মধ্যে কিন্তু ওয়ান আছে, টু টু আছে, আর থ্রি এই জায়গার মধ্যে থ্রি নাই, আর সিক্স নাই, সেভেন সেভেন আছে, তারপর চোদ্দ চোদ্দ, হ্যাঁ মিলে গেছে, লিখলাম চোদ্দ, আর একুশ নাই, বিয়াল্লিশ নাই, তার মানে আর কোনো কিছু মিল নাই। যা যা মিলেছে সেগুলো লিখবো। কি কি মিলছে? ওয়ান, তারপর টু, তারপর সেভেন, তারপর চোদ্দ, আর কোনো কিছু মিল নাই। এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ে তোমাদের এই দুইটা অঙ্ক, এর আগে একটা অঙ্ক আর এখানে হচ্ছে উদাহরণ চোদ্দ, এই দুইটা নিয়মের অঙ্ক একরকম। আশা করি আজকের ক্লাসের মাধ্যমে এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের বাকি যে অঙ্কগুলো আছে অনুশীলনের অঙ্ক, এই অঙ্কগুলো সমাধান করাবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।